আজকের সবচাইতে হট টপিক হলো যেটা মিটে গেল OBC CASE, ঠিক আছে। বিগ ব্রেকিং নিউজ আজকের OBC CASE খুব শীঘ্রই মিটতে চলেছে। সমীক্ষার মাধ্যমে সকলকে ওবিসি তালিকাভুক্ত করা হলো। দেখো নিউজ এইটিন বাংলাতে যে নিউজটা দেখিয়েছে সেটাই আমি তোমাদের সামনে তুলে দিচ্ছি। দেখো এখানে বলছে চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত। তারপরে কি বলছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়েছে, চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত। এইবার কি কি চূড়ান্তটা করেছে সেটাই দেখা যাচ্ছে। দেখো সাত থেকে বাড়িয়ে সতেরো শতাংশ করা হলো ওবিসি সংরক্ষণ, সাত থেকে এটা সতেরো পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। বেশ, এরপরে কি বলছে দেখো, একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকা তালিকার অন্তর্ভুক্তি করা হয়েছে, ঠিক আছে। এরপরে কি বলছে দেখো, ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্তি করা হয়েছে। এ দেখো নিউজ এইটিন বাংলা আরও এইখানে ওয়েবসাইটে গিয়ে দেখো আরও অনেক কিছু এখানের মধ্যে বলেছে। দেখো সাত পার্সেন্ট থেকে বাড়িয়ে সতেরো পার্সেন্ট হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। দেখো এইখানেও দেখো কি বলছে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য সরকার। চাকরি ও নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণের চূড়ান্ত সংরক্ষণ করল রাজ্য। ওকে, বেশ, তারপরে কি বলছে দেখো দু নম্বরে কি বলছে, সাত থেকে বাড়িয়ে সতেরো শতাংশ করা হলো ওবিসি সংরক্ষণ। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিধানসভার অধিবেশনে অধি ওবিসি সংরক্ষণ নীতি পেশ করবে রাজ্য, এমনটাই হচ্ছে নবান্ন সূত্রের খবর। দেখো তিন নম্বরে কি বলছে, মোট একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। এর মধ্যে ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা ছেষট্টির মধ্যে চৌষট্টি জাতিকে বাধা রাখা হয়েছে। বাকি দুটি জাতি নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলছে। সমীক্ষার ভিত্তিতে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হলো, নবান্ন সূত্রে এই খবর। এসএসসি নিয়োগ নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। মামলা বিচারাধীন থাকা অবস্থাতেই রাজ্য জানিয়েছিল তিন মাসের মধ্যে, যার মেয়াদ ছিল শেষ হচ্ছে জুলাইয়ে, তারা নতুন ওবিসি তালিকা প্রকাশ করবে। অর্থাৎ এই মুহূর্তে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করতে গেলে সেখানে ওবিসিদের জন্য কত শতাংশ সংরক্ষণ থাকবে, সে কলামে কি লেখা হবে সেটা শিক্ষা দপ্তরের আধিকারিকদের কাছে স্পষ্ট ছিল না। এবার তা স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ প্রাইমারি দু হাজার টেট পরীক্ষার ফল প্রকাশে কিন্তু আর কোনো বাধা নেই। তো এইখানে কি বলতে চাইছে আবার আমি ডেমো হিসেবে বলে দিই।
সাত থেকে বাড়িয়ে সতেরো শতাংশ করা হলো ওবিসি সংরক্ষণ। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিধানসভার অধিবেশনে ওবিসি সংরক্ষণ নীতি পেশ করবে রাজ্য বিধানসভা, কিন্তু রাজ্য সরকার অবশ্যই এটা পেশ করবে, এমনটাই নবান্ন সূত্রে খবর। মোট একশো চল্লিশটি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। এর মধ্যে ছিয়াত্তরটি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা ছেষট্টি এর মধ্যে চৌষট্টি জাতি এই জাতিকে রাখা হয়েছে, তার মানে ছেষট্টিটির মধ্যে চৌষট্টিটি জাতিকে রাখা হয়েছে। বাকি দুটি জাতি নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলছে। সমীক্ষার ভিত্তিতে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হলো। অর্থাৎ এ মাসে কিন্তু বিধানসভার মঞ্জুরি হওয়ার সম্ভাবনা আছে, আর ওবিসি নীতিকে রাজ্য মন্ত্রিসভার সম্মতিও আছে। তো আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে তোমরা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, কারণ পরীক্ষার নোটিফিকেশনগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে এবং সামনের যে পুলিশ বলো, প্রাইমারি টেট, সমস্ত পরীক্ষাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে। তো তোমরা সময় নষ্ট না করে কিন্তু এখন থেকে সবাই বাড়িতে পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে? তো এই ছিল আজকের OBC CASE নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, ঠিক আছে? তো এখানে শেষ করছি আজকের ভিডিওটা।